আল্লাহ কি বললেন? ওয়ালা তাকরাবুজ জিনা, সূরা বানী ইসরাইল আয়াত নম্বর বত্রিশ। ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যাইও না। ট্রাকের পিছে দিয়ে যেরকম লেখা থাকে একশো হাত দূরে থাকুন, লেখা আছে নি? এই নারী দেখলে তরুণেরা যুবকেরা একশো হাত দূরে থাকুন। আর শুধু দোয়া পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা। বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা। ও আল্লাহ, এই বেড়ির হাত থেকে তোমার কাছে আশ্রয় চাই। কলেজ আঙিনে পা দিয়ে এই দোয়া পড়ে কলেজ আঙিনে পা দিও, আল্লাহ তোমার হেফাজত করবে। রাস্তায় উঠলে, গাড়িতে উঠলে এই দোয়া পড়ে উঠিও, আল্লাহ তোমায় হেফাজত করবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা। যেখানে এই কথা বলার কথা, সেখানে কিভাবে বলতে পারে I love you? ভালো আছো নি? কাল্লা গিয়া খাইছো? কেমনে সম্ভব? জেনার নাম দিয়েছেন আপনারা প্রেম। এই সমাজ জেনার নাম দিয়েছে প্রেম। কি দিয়েছে? প্রেম। আজীব কথা, ছেলে আর মেয়ে প্রেম করছে, এটা কি? এটা কি? ইসলাম ধর্ম তো দূরের কথা, পৃথিবীর কোন বিধর্মী ধর্মে এই শব্দ নাই। আর এটা মুসলমানদের ঘরে ঘরে এখন পৌঁছে গেছে, ঠিক নয়? যেখানে নারী পুরুষ ইসলাম বহির্ভূতভাবে, নারী পুরুষ ইসলাম বহির্ভূতভাবে কথা বলা হারাম। নারী পুরুষ ইসলাম বহির্ভূতভাবে কথা বলা হারাম। সেখানে আমাদের সমাজে কয়, মেয়ে কয় আরেকজনের মাইয়া, ফক্কর আলীর মাইয়া সক্কর আলীর হোলারে কয় I love you, I তোমারে ভালোবাসি। কেমনে? তুমি কেমনে ভালোবাসো? তুমি তো ওর সাথে কথা বলাই হারাম। দেখেন, এই কথা বলাটাকে ইসলাম বলেছে জেনা। কি বলেছে ইসলাম? কি বলেছে? আরো জোরে বলেন, কি বলেছে? ওয়ালা তাকরাবুজ জিনা। এই আমার বান্দারা, জেনার কাছেও যাবি না, কাছে কাছে। জেনা যেখান দিয়ে চলে তার থেকে শত ক্রোশ দূরে থাক, কাছেও যাইস না। কি ক্লিয়ার কথা, কাছেও যেও না।
এই কথার ব্যাখ্যা দেখেন, পৃথিবীর সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথার ব্যাখ্যা কেমনে দিচ্ছে। আল্লাহু আকবার। ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যাইও না। কয় হুজুর আমি তো অনেক দূরে ছিলাম, হিতে কিন্তু অনেক দূরে আছিল। কি কথা ঠিক আছে নি? আমি তো অনেক দূরে ছিলাম, ওই মেয়েটা আমার থেকে অনেক দূরে ছিল। আর আল্লাহকে জেনার কাছেও যায় না, আই তো যাইলেও তুমি কিচ্ছু খালি রেঞ্চ তাকাইছ। এই জন্য আল্লাহ রাসূল এই আয়াতের ব্যাখ্যা দিচ্ছে, ফাল আইনানি জিনা হুমান নাজার, এমনি থেকে এমনি করি তাকাইও না, এটা চোখের জেনা। মিলছে নি কথা? ফাল আইনানি জিনা হুমান নাজার, ফাল আইনানি জিনা হুমান নাজার, চোখ দিয়ে তাকানো হচ্ছে চোখের জেনা। কেমনে I love you হয় বুঝাই কর। একজন অপরিচিত নারীর দিকে একজন অপরিচিত পুরুষ, একজন অপরিচিত পুরুষের দিকে একজন অপরিচিত নারী তাকানোর নাম চোখের জেনা। সুবহানাল্লাহ। কেমনে I love you, আমি তোমারে ভালোবাসি। আপনারা এই শব্দ বলবেন না। প্রেম বললেই কবিরা গুনাহ, প্রেম বললেই কবিরা গুনাহ হবে। যদি এটাকে জেনা বলতে পারেন তাহলে সওয়াব পাবেন। কিসের প্রেম, কিসের ভালোবাসা? গোটা সমাজ নষ্ট হয়ে গেছে। এক শ্রেণীর মা বাপ এটাকে প্রমোট করছে। ওলা বাইনা ঘটনা ঘটাই দিলে এবারে লেপো, খালি লেপতে থাকো, খালি লেপতে থাকো। কি রুমন এখন হয়ে গেছে, করি ফেলাইছে। আপনার দায়িত্ব ছিল একশো বেত মারা। আপনার দায়িত্ব ছিল আপনার সন্তানকে বাড়িতে ধরে একশো বেত মারা, এরপরে তার নাম কেটে দিয়ে তাকে এক বছরের জন্য নির্বাসনে পাঠানো। আপনি গরু কোরবানি শিখেছেন, এটা শিখেন নাই? আপনি এটা শিখেন নাই? ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান এনে থাকো, তাহলে আনেন নাই। এই ঘটনাকে মেনে নেওয়া মানে আপনি ঈমান আনেন নাই, আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনেন নাই, পরকালের প্রতি ঈমান আনেন নাই। এত সংক্রমিত হয়েছে, এত সংক্রমিত হয়েছে, কাকে বাদ দিয়ে কাকে রাখবো, কোথায় বলবো, কোন হুজুর ওয়াজ করবে, কোন জুমার খতিব খুতবা দেবে, সমাজ নষ্ট করে ফেলেছেন আপনারা। পুরো সমাজে এখন ক্যান্সারের এত রোগী নাই, প্রেমের যত রোগী পাওয়া যায়, জেনার যত রোগী পাওয়া যায়, ক্যান্সারের এত রোগী সমাজে নাই। কথা ঠিক নয়?
আপনার ছেলেকে কেন দররা মেললেন না? ওই মেয়ের দিকে তাকানোই তো ছিল জেনা, তুই আবার সেটারে কেমনে প্রেম বানাইলি? আজীব কথা। কোন দেশের দার্শনিক আপনার ছেলে? আর আপনার মেয়ে কোন দেশের দার্শনিক? কোন বিষয়ের উপর থিসিস করিয়াছে? এটার উপর নেই। হ্যাঁ, লেখনন পড়নন বিবাহের কারণন, বিবাহ হইলে সড়রং সড়রং। খবর আছে নাকি বাপ হিসাবে আপনার? ওয়াল উজনান জিনাহুমাল ইস্তিমা, ওয়াল উজনান জিনাহুমাল ইস্তিমা। দুই কান দিয়ে অশ্লীল কোনো কথা শোনা, এই কান দিয়ে কোনো বেগানা পুরুষের কথা শোনা, এই কান দিয়ে কোনো বেগানা নারীর কথা শোনা, এটা হচ্ছে কানের জেনা। আপনার মেয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলেছে, আপনার ছেলে ঘন্টার পর ঘন্টা কথা বলেছে, আপনার স্ত্রীর ফোন থেকেই কথা বলেছে, আপনি কোথায় ছিলেন? শুধু গরু কোরবানির দায়িত্ব নিয়ে আপনি নিয়েছেন। আপনি শুধু গরু কোরবানির দায়িত্ব নিয়েছেন না। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তোমরা যদি আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান এনে থাকো, তাহলে তোমার মেয়ে আর ছেলের কানের ভিতরে পরপুরুষের ফোনের আওয়াজে জেনা, তাদেরকে কেন দৌড়া মেললে ঠিক করলে না? জবাব দিতে হবে আল্লাহর কাছে। সমাজ নষ্ট করছেন আপনারা, সমস্ত পাপ আপনার আমলনামায় পড়তে হবে, নিতে হবে আপনাকে পাপের ভার। ওয়াল্লিসানু জিনাহুল কালাম, ওয়াল্লিসানু জিনাহুল কালাম। আর সরাসরি কথা বলা হচ্ছে জিহ্বার জেনা। কথা বলা হচ্ছে কি? জিহ্বার জেনা। কার কথা? মুহাম্মাদুর। ওয়াল্লিসানু জিনাহুল কালাম ওয়ালিয়াদু জিনাহাল বাতশু, ওয়ালিয়াদু জিনাহাল বাতশু। আর হাত দিয়ে ধরার নাম হাতের জেনা, হাত দিয়ে ধরার নাম হাতের জেনা। কার কথা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। নবীর প্রতি ঈমান এনেছেন তো? হুম, ঈমান আনলে নবীর কথা মানতে হবে, সোজা কথা। আনছি এই কথা বললেই নবী যা বলে তা। আর নবীর কথা কি শুধু এই মতিগঞ্জের রাস্তায় চলবে না আপনার ঘরেও চলবে? নবীর কথা কি শুধু আপনার ঘরে চলবে না বাংলাদেশের সংসদেও চলবে? সাফ কথা, একদম ক্লিয়ার কথা, একদম ক্লিয়ার কথা। ওয়ার-রিজলু জিনাহাল খুতা, ওয়ার-রিজলু জিনাহাল খুতা। আর পায়ের জেনা হচ্ছে পা দিয়ে হেঁটে ওই পতিতার কাছে যাওয়া।
প্রেমের নামে সব পতিতা। চলতে তো চলছে, কি সুন্দর পায়খানাকে উপর দিয়ে মডিফাই করে পারফিউমের গ্রাম দিয়ে এখন এটার নাম দিয়েছে এটা একটা সুগন্ধি। ভিতরে কি? ভিতরে কি? পায়খানা। ভিতরে কি? পায়খানা। এই জেনার নাম দিয়েছে প্রেম, জেনার নাম দিয়েছে ভালোবাসা। এটারে কয় ভালোবাসা? এই কথা হিন্দু ধর্মেও লেখা নাই, এই কথা খ্রিস্টান ধর্মেও লেখা নাই, এই কথা পৃথিবীর কোনো কিছু কোনো কোনো বিধর্মী ধর্মেও লেখা নাই। আর মুসলমানদের ছেলেরা অবাধ সামাজিক পারিবারিক সমস্ত ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দিয়েছে কিছু মুরব্বীর কারণে। মুরব্বীরা বরবাদ করছে সমাজকে, তথাকথিত কিছু মুরব্বী তারা সন্তানদেরকে দেদারসে ছেড়ে দিয়েছে, আর তারা এই জেনাকে প্যাকেট করে সুন্দর করে উপর দিয়ে লিখে দিয়েছে লাভ। কি লিখে দিয়েছে? ও ওয়াররিজলু জিনাহাল খুতা ওয়াল কলবু ইয়াহওয়া ওয়া ইয়াতামান্না। আর হৃদয়ের জেনা হচ্ছে, অন্তরের জেনা হচ্ছে কামনা বাসনা করা, কামনা বাসনা করা, অন্য একজন মেয়েকে বসে বসে কল্পনা করা, তার ছবি চোখের সামনে ভাসানো। কথা কি বুঝতে পারতেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ কোনো কথা রেখে যান নাই, কোনো কথা রেখে যান নাই। কদ আফলাহা মান তাযাক্কা, সেই ব্যক্তি সফল হয়েছে যে তার অন্তরকে পরিশুদ্ধ করতে পেরেছে, যে তার অন্তরকে পরিশুদ্ধ করতে পেরেছে। ওয়ায়ুসাদ্দিকু যালিকাল ফারজু ওয়া ইউকাযযিবুহু। আর লজ্জাস্থান এই কথা থেকে, কান থেকে, অন্তর থেকে, চোখ থেকে এগুলিকে আস্তে আস্তে সত্য বা মিথ্যা বানিয়ে বাস্তবতার জায়গায় নিয়ে পৌঁছায়। আল্লাহু আকবার। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জাতের দার্শনিক আর পণ্ডিত ছিলেন, কি জাতের নবী ছিলেন, কি জাতের ব্যাখ্যাকার ছিলেন, কেমনে এইসব কথারে চুল চেরা বিশ্লেষণ করে বলে গেলেন। প্রথম দিন দড়িয়ে কি আসলটা হয়? বলেন, আসলটা হয়? আস্তে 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 চোখ থেকে কানে, কান থেকে অন্তরে বাসা বাঁধে, মাকড়সার জালের মতো। তারপর আস্তে আস্তে পা দিয়ে কাছাকাছি যাওয়া হয়, তারপরে বাকি গান গাওয়া হয়। ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। নিশ্চয় এই জেনা হচ্ছে একটা নিকৃষ্ট কাজ, এটা হচ্ছে একটা নিকৃষ্ট কাজ এবং এটা একটা ফাহিশা কাজ এবং এটা একটা নিকৃষ্ট রাস্তা, এর কাছেও যেও না।